প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম মেমিফাইড সিক্রেট কি নিয়ে। আজকের যে কিগুলো আপনারা প্রেস করতে হবে তা মনোযোগ সহকারে দেখে নেবেন কোন কোন জায়গায় প্রেস করতে হবে। সঠিকভাবে প্রেস করতে পারলে আজকের 1 মিলিয়ন এখান থেকে আপনারা ক্যাশ করতে পারবেন। মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু আজকের যে 1 মিলিয়ন সে 1 মিলিয়ন নিতে পারবেন। মনোযোগ সহকারে দেখুন, প্রথমে গাড়ে দুটি ক্লিক করবেন, তারপরে পায়ে দুটি ক্লিক করবেন। এখানে চারটি ক্লিক করার পর আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, সাথে সাথে 1 মিলিয়ন ক্যাশ হয়ে যাবে। সিক্রেট কিগুলি সকল লেভেলের জন্য কিন্তু একই রকম, তাই একই রকমভাবেই ক্লিক করবেন। প্রতিদিনের মেমিফাইড সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।